আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আবার একটি লং ভিডিও নিয়ে। খুব সুন্দর একটি ভিডিও, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই সাথে খাল বিল, আর আছে সুন্দর একটি বড় বট গাছ। কোথায় এই জায়গাটা সেটা আপনাদের জানাবো, বিস্তারিতভাবে জানাবো। চলুন চলে যাই সম্পূর্ণ ভিডিওতে। আজকে যেখানে যাব সেটা হচ্ছে গাজীপুরের ঐতিহাসিক সুন্দর একটি পর্যটনমূলক স্থান কিশোরীতা। বন্ধুরা, কীভাবে যাবেন কিশোরীতা এটা বলবো সবার আগে, যাতে আপনারা যেতে যেতে সম্পূর্ণ লোকেশনটা বুঝতে পারেন এবং সেই সাথে দেখতে খুব শান্তি লাগে। আপনি গাজীপুর চৌরাস্তা হয়ে অথবা যে কোনোভাবে গাজীপুর হাইনাল যে রাস্তাটা সেখান দিয়ে আসবেন, হানকাট একটা জায়গা আছে, এই জায়গাটা সোজা চলে আসবেন। আসলে তিতারকুল ব্রিজ পাবেন, এই ব্রিজ থেকে একটু সামনে আসবেন। সামনে আসলে বাম দিকে একটা মোড় গিয়েছে এবং ডান দিকে একটা মোড় গিয়েছে, দুটা মোড় দুদিকে গিয়েছে। ডান দিকে যে মোড়টা গিয়েছে এটা বলা হয় খাতিয়া বিল, এখান দিয়ে আপনি গেলে খাতিয়া বিল যেতে পারবেন, এটাও একটা ভিডিও দেওয়া আছে। আর বাম পাশে যেই রাস্তাটা গিয়েছে সেটা হলো আপনার কিশোরীতা যাওয়ার যে রাস্তাটা সেটা, এখানে সাইনবোর্ড দেখতে পাবেন। আপনি এখান দিয়ে সোজাসুজি চলে আসবেন, এটা হচ্ছে সেই রাস্তাটা। এখানে আসতে আসতে আপনি যেই জিনিসগুলো সবার আগে দেখতে পাবেন, চারদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো, বিভিন্ন ধরনের ফলের গাছ এবং সেই সাথে বিভিন্ন শস্যগুলো চাষ করে রাখছে, এই দৃশ্যগুলো দেখতে পাবেন। রাস্তায় দিয়ে যেতে যেতে এত সুন্দর চমৎকার জায়গাগুলো দেখলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, কারণ সুন্দর দৃশ্য দেখলে সবসময় মন ভালোই হয়ে যায়। চারদিকে যেতে যেতে আপনি যেই দৃশ্যগুলো দেখতে পাবেন আরও সুন্দর বিভিন্ন ধরনের গাছগাছড়া সহ আপনার চারদিকে যে দৃশ্যগুলো দেখলে মন জুড়ে যাবে। আসতে আসতে বেশিক্ষণ সময় না, যদি আপনার বাইকে আসেন তাহলে 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে, যদি আপনার টানের উপর নির্ভর করে। চলে আসলাম আমরা কিশোরীতা। এই হচ্ছে সেই বটগাছটি। বটগাছটি এখন পাতা হয়তো বা অনেকটাই ঝরে গেছে, কিন্তু যখন এটা পাতা সমৃদ্ধ থাকে তখন চারদিকে দৃশ্যগুলো আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। চারপাশে এরকম কিন্তু অনেক বটগাছই আছে, তবে এই বটগাছটা অনেকটা জায়গা জুড়ে, সেই কারণে অনেকটা দেখতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে বেশ বেঞ্চ আছে। বর্ষাকালে কিন্তু এই চারদিকটা পানিতে থই থই করে, বিভিন্ন ধরনের নৌকাগুলো এখানে আসে, মাছ ধরে, দেখতেও ভালো লাগে। আর আপনার বিভিন্ন ধরনের বেঞ্চ এখানে রাখা আছে, আপনি ইচ্ছা করলে বসে কিছুটা ক্লান্ত সময় কাটাতে পারেন, অথবা আশেপাশে বেশ কিছু দোকানও আছে যেখান থেকে আপনি খাবার কিনে খেতে পারেন, গল্প করতে পারেন। এটা হচ্ছে একটি চটপটি ফুচকা এবং ঝালমুড়ি দোকান, যেখান থেকে আপনি ইচ্ছা করলে ঝালমুড়ি খেতে পারেন। আমরাও খেয়েছি 20 টাকা ঝালমুড়ি, সত্যি কথা বলতে অনেকটাই এবং খুবই মোটামুটি বেশ ভালোই স্বাদ। আর এখানে দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা, এটা হচ্ছে দুপুরবেলার দৃশ্য। আপনি যদি বিকালবেলা আসেন তাহলে এই দৃশ্যটা আপনার আরও বেশি মন জুড়ে নেবে। আপনাদের ঝালমুড়ি দোকানে কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। আর এই যে মোবাইলটা রেখে গেছে, এটার পরবর্তীতে আমি তাকে ডেকে সতর্ক করে দিলাম যে কখনো দোকানে এভাবে খালি রেখে যাবে না, কারণ যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এরকম দৃশ্য যদি চোখে পড়ে তাহলে অবাক হওয়ার কিছু নেই, যেগুলো আপনারা গ্রামে দেখতে পারবেন, শহরে তো দেখতে পাবেনই না। তবে হ্যাঁ, যে সমস্ত জায়গাতে খাল বিল আছে সেখানে হয়তো বা দেখতে পাবেন। এরকমভাবে নৌকা বানিয়ে রাখে এবং নৌকা বানানোর পরে এখানে আলকাতরা মেরে রোদে শুকিয়ে রাখে। এটা যখন বর্ষাকাল আসবে তখন এটা পানিতে ভাসার জন্য উপযুক্ত হয়। সেই সাথে এখানে যে ধরনের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্যগুলো।
এখানে কিন্তু অনেক ধরনের মাছ দেখা পাওয়া যায়। আপনি খালি চোখে দেখলেও অনেক ধরনের মাছ এখানে দেখতে পাবেন। সেই সাথে বর্ষাকালে কিন্তু এখানে অনেক ধরনের মাছ জেলেরা ধরে, আর ধরলে সেখান থেকেও আপনি ইচ্ছা করলে কিনে নিয়ে আসতে পারবেন। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা আগেও ছিল, এখনও আছে। একটা রিসোর্ট হয়েছে এখানে, ইচ্ছা করলে আপনি সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আমরা মেঠো পথ ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে বেশ কিছু নৌকা আমরা দেখতে পাচ্ছি। এগুলা কাল ভেদে, মানে বর্ষাকালে রেট একটু বেশি হয়, কিন্তু এই সময় রেট একটু কমই হয়। এখানে এখন যে রেটটা চলতেছে 200 থেকে 300 টাকা এক ঘন্টায় আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে এই সুন্দর খাল থেকে, বা সুন্দর যে রডটা আছে সেখান থেকে আপনি ঘুরিয়ে নিয়ে আসবে, বেশ ভালো লাগবে। হাঁসদের এরকম দৃশ্য দেখলেও অবাক হওয়ার কিছু নেই। আর পরিশেষে ইচ্ছে করলে আমার মতো এইভাবে কিছু ভিডিও বানাতে পারেন। এখন ভিডিও বানিয়ে আপনি ইচ্ছা করলে ইউটিউব বা ফেসবুকেও পোস্ট করতে পারবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।